এর অসুখ, মুয়াজ্জিমের অসুখ, আপনারা ওই জন্য দোয়া করবেন। কিডনিতে সমস্যা, দুইটা সূরা পড়ে পানি পড়ে খাবেন, কিডনি ভালো হয়ে যাবে। ঠিক আছে। দুইটা সূরা, সূরা তাকাসুর, আর আমার নামে একটা সূরা আছে কোরআন শরীফে, সূরা কি নাম? কি নাম? তারেক। কি নাম? তারেক। এই দুইটা সূরা পড়বেন, তিনবার দুরূদ, তিনবার সূরা ইখলাস, নাস, ফালাক, তিনবার সূরা ফাতিহা। বাস এই এই চারটা জিনিস পড়ে খাবেন, পচা কিডনি ভালো হয়ে যাবে। খাওয়ার নিয়ম হলো ফজরের যখন উঠবেন কোনো কুলি টুলি না করে আগে পানিটা খাবেন। আল্লাহ আমার মুয়াজ্জিমকে সুস্থ করে দিন। চিৎকার করে বলেন আমিন। কেমন আছেন আপনারা? ফিলিস্তিনের সাথে আছেন তো? আমি আলহামদুলিল্লাহ। ফিলিস্তিনের সাথে আছেন? না থাকলে বেঈমান। যারা শামের সাথে থাকবে না এরা ঈমান হারা। যত বড় জুব্বাধারী হোক আর যা কিছু হোক, রাসূল বলেছেন আল ঈমান ইশাম। এই জন্য আমি এখন সবগুলো মাহফিল আগে জিজ্ঞেস করে নিই শামের সাথে আপনারা আছেন কিনা। যারা থাকবে না উঠে যাও, উঠে যাও। সিরিয়া আমাদের প্রাণ, আমাদের প্রথম কেবলা। ইহুদির বাচ্চারা প্ল্যান করেছে মুসলমান শেষ করবে, আর আল্লাহ প্ল্যান করেছেন ইহুদিদের কবর হবে ইসরায়েলে। আছেন তো ফিলিস্তিনের সাথে? হাত তুলে দেখায় দেন মুসলমান। আল্লাহ সবাইকে কবুল করো, করো। আরো জোরে বলি আমিন। এবার পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রশংসা কার? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। আমরা পড়ছি আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহ কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ বিল কুরআন, লাকাল হামদ বিল ইসলাম, লাকাল হামদ বিআসমাইক হুয়া লাকা সাম্মাইতা বিহি নাফসাক, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। জিকির করলাম কার? আমাদের জিকির করছেন কে? আসতে বললেন মনে হয়। ফাযকুরুনি আযকুরকুম। কেউ যদি আল্লাহকে মনে মনে জিকির করে, মান যাকারানি ফি নাফসিহি যাকারতুহু ফি নাফসিহি, হাদিসে কুদসিতে আল্লাহ বলছেন যে আমাকে মনে মনে জিকির করে, অর্থাৎ you couldn't open your mouth, just hiddenly you are remembering Almighty from your core of your heart. আপনি মুখ বন্ধ করে ভিতর থেকে মনে করছেন যে আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, এটাও শুনতেছেন কে? আপনার মুখ বন্ধ, মনে মনে ধারণা করছেন নজিপুরের সব মানুষকে যদি খাওয়াতে পারতাম আল্লাহ খুশি হতেন। এই দোয়া কবুল করবেন কে? আল্লাহ বলছেন যে আমাকে মনে মনে স্মরণ করে আমি তাকে মনে মনে স্মরণ করি। আর মান যাকারানি ফি মালাইন, যে বড় কোন কংগ্রিগেশনে আমাকে স্মরণ করে আমি তার চেয়ে বড় মাহফিলে তার নামটা স্মরণ করে দিই। আর আল্লাহ যখন কারো নাম স্মরণ করেন তার কোনো গুনাহ থাকে? শুধু বনি ইসরাইল না, শুধু এই উম্মতকে এই সম্মান আল্লাহ দিয়েছেন। ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আমার জিকির করো, আমি তোমার জিকির করব। কৃতজ্ঞতা প্রকাশ করো, কুফরি করো। কৃতজ্ঞতা প্রকাশ কেমনে করবেন? হাদিসে কুদসি, মান যাকারানি শাকারানি ওয়া মান নাসিয়ানি কাফারানি। যে আমার জিকির করলো সে শুকরিয়া আদায় করলো, যে ভুলে থাকলো সে কুফরি করলো। সবখানে জিকির করবেন তো আল্লাহ রাজি আছেন তো? দেখি কে কে রাজি নেই। হাত কিছু উঠে, ঠেলার ছোট উঠে যায়। ছেলেরা অনেক কষ্ট করে আয়োজনটা করেছে। চণ্ডীপুরের নাম আর চেঞ্জ হলো না। এত সন্ডাল আসছে কোত্থেকে? আমার চেয়ারম্যান যে বলবো, চেয়ারম্যান ভাই আপনি এটা চেঞ্জ করে দেন, চণ্ডী নাকি সব? চণ্ডী অর্থ কি?
চণ্ডীগাছ। এটা এটা যাই হোক, এটার অর্থটা আপনারা জেনে নেবেন, যেহেতু আপনারা থাকেন। রাসূলের সুন্নাহ হলো তিনি কোন জায়গায় যেতেন, জায়গার নাম খারাপ হলে তাড়াতাড়ি চলে যেতেন, আর যদি কিছুক্ষণ থাকতেন ওটা চেঞ্জ করে দিতেন। যেমন মদিনাতে ছিলেন তিনি, মদিনার নাম কি ছিল? এটা কি বানাইছেন? মদিনা। কি বানাইছেন? মদিনা। মদিনা মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার। হ্যাঁ, এটা যদি ইয়াসরিব হইতো মিলতো এরকম? মিলতো না। অনেক সুন্দর একটা আয়োজন করেছেন। আমাদের প্রধান মেহমানকে আমরা পেয়েছি, আবু বকর সিদ্দিক। কি সুন্দর নাম। আপনার মিতার তো দাড়ি ছিল, আপনার দাড়ি কই? হ্যাঁ, রাখবে, মনে দাঁড়িয়ে আছে, হৃদয় সুন্দর। মাহফিলে এসে যে একটা হাসি দিয়েছেন, অসম্ভব সুন্দর একটা হাসি। এরকম একটা হাসি দিয়ে আমাদের আল্লামা বিদায় হয়ে গেছে। মনে আছে না আপনাদের? দিয়ে গেলে জান্নাতের হাসি উপহার, দিনের পথে থাকবো অটুট, এই তো অঙ্গীকার। এরকম হাসি মানুষ দিতে পারে? কেমনে পারে বলেন? এতদিন জেলখানার ছোট্ট এই টেবিলের চেয়ে বড়, চার হাত পাঁচ হাত একটা রুমের ভিতরে তেরো বছর, এরপরে কি সুন্দর হাসি। আল্লাহ আল্লাহ তাকে মাফ করে দেন। আমার আবু বকর সিদ্দিক ভাইকে, ওনার পরিবারকে, ছেলে মেয়েকে আল্লাহ ইসলামের জন্য কবুল করেন। আবু বকর ভাইকে এমপি বানায় দেন, এমপি কে মন্ত্রী বানায় দেন। এবারটা আবার শুনলে রাগ করবে। আমি আপনাদের তো নজিপুরের পুরান মানুষ। নজিপুরে আমার জন্য এত বড় প্যান্ডেল হয়েছিল একবার, একজন বড় আলোচক এসে বলছেন, আমার জীবনে আমি এত বড় প্যান্ডেল দেখিনি, এত বড় প্যান্ডেল একবার হয়েছিল নজিপুরে। নজিপুরের মাটি অনেক সুন্দর একটা মাটি। এখানে আজকে আমার আগে কথা বলেছে আমার অত্যন্ত আদরের, স্নেহের, সম্মানের বড় আলেমে দ্বীন, হাজার হাজার আলেম উস্তাদ মাওলানা আবু হাসান বিন সিরাজ হাফিজাহুল্লাহ। একটু অসুস্থ হয়ে গেছে অ্যাক্সিডেন্টে। কালিজিরার তেল, জিরার পানি, লংয়ের পানি বেশি করে খাবেন, আগের চেয়ে সুস্থ হয়ে যাবে। আপনারা এগুলো খাবেন। কয়টা বললাম? তিনটা। আর আদা হলো জান্নাতের প্রথম শরবত। জান্নাতের প্রথম কি? শারাবুন মিন জানজাবিল। আদা যারা খায় সব রোগ তাদের শরীর থেকে বেরিয়ে যায়।
ডেইলি কি খাবেন? আদা, জিঞ্জা, জিঞ্জা, জাঞ্জাবিল। ইংলিশেরা আরবি থেকে নাম চুরি করেছে, সব চোর। পৃথিবীতে একটা ভাষা অরিজিনাল, সেটা কি? আরবি। সেটা কি? আরবি হলো জাঞ্জাবিল, সেখান থেকে ইংলিশেরা এটা বানাইছে জিঞ্জা। আরবি হলো টমাটেম, সেখান থেকে বানিয়েছে কি? টমেটো। আরবি হলো টবেলাতন, সেখান থেকে বানিয়েছে টেবিল। একটু কাটসাট করে বাস বানায় দিছে, নিজেদের কিছু নেই। কথা বলেছেন এখানে বিশেষ অতিথি আলহাজ মাওলানা জাহাঙ্গীর আলম বিন সুলাইমান চণ্ডীপুর, ব্যবস্থাপনা পরিচালক জাহাঙ্গীর, চিনেন আপনারা? এগুলো সব আমার এত জুনিয়র, এই বর্ষি দিয়া টাইনে উঠানো যাবে না। আমি তামিরুল মিল্লাতের প্রথম ছাত্র, আর জাহাঙ্গীর পঁচানব্বই সালে ওখান থেকে কামেল পাশ করেছে। আমি সাতানব্বইতে সাতাশিতে ওখানে কিছু ক্লাস করাতাম, পঁচাশিতে আমি কামেল করেছি ঢাকা আলিয়া থেকে, ছিয়াশি পঁচাশি ছিয়াশি। আমাদের আজকে সভাপতিত্ব করছেন মাওলানা বুলবুল বিন সুলাইমান, ইনশাআল্লাহ আমাদের প্রিয় মানুষ, নায়েবে এটা কি নাজেমে তালিমাত শিক্ষা সচিব, মাশাআল্লাহ, মিরপুর সিদ্দিকিয়া নুরানি মহিলা মাদ্রাসা। আল্লাহ হুজুরের মাদ্রাসাকে দাওরা পর্যন্ত করে দিক। আমরা এখন ইনশাআল্লাহ কথা বলবো। অনেক ওলামা হযরত এসেছেন, আমার ওস্তাদ সমতুল্য এসেছেন, আইএমএ কেরাম স্কুলের প্রিয় স্যাররা, প্রাইমারি হাই স্কুল, কলেজ, ইউনিভার্সিটির স্যার, বিভিন্ন পেশায় জড়িত, আবার বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা এবং বোনেরা এসেছেন, প্রশাসনের ভাইয়েরা, D B, S B, N S I, C I D, border guard, police র্যাবের সদস্যরা এসেছেন, হিন্দু ধর্মের অনেক প্রিয় ভাই বোনেরা, যতজন এসেছেন আল্লাহ সবাইকে কবুল করুন। এই পিছনে দোকানে যারা আছেন তারা মাহফিলে আসেন কিছুক্ষণের জন্য, আর যাওয়ার সময় দোকানের সব জিনিস কিনে নিয়ে যাবেন, কারণ দোকানদাররা কোরআনের মাহফিলে বেশি আসে, মানুষের মন নরম থাকে, বেচা বিক্রি একটু বেশি হয়। এই গরিবদেরকে বঞ্চিত করবেন না। আমাদের দেশের পয়সালাগুলো চোর হওয়ার কারণে এরা গরিব হয়েছে। আমাদের দেশের এই শয়তানগুলো যাকাত না দেওয়ার কারণে এরা গরিব হয়েছে, ঠিক কিনা? আপনাদের এই নজিপুরে পয়সালা যে কয়টা আছে জমির মালিক, এরা যদি ওসর দেয় এরকম গরিব আর থাকবে না। এই কোরআনটা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের জন্য দিয়েছেন, হুদাল লিন্নাস। এখানে সব মানুষের কথা আছে না নাই? এটার সবচেয়ে দামি সূরা কোনটা বলেন তো? কোন সূরা পড়লে সবচেয়ে বেশি সওয়াব হয়? হ্যাঁ, এই মাহফিলের বয়স কত? এই প্রথম। ও ধরছি ভালো মতো। বলেন বলেন বলেন, আগে তিনটা হয়েছে, বহুত আগে, আবার নতুন করে শুরু।